পুরনো পল্টন মোড়ে ইতিমধ্যে আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি যে জামাতে ইসলামের পক্ষ থেকে বেশ কিছুক্ষণ পরেই কিন্তু আবারও গণ অধিকার পরিষদের নেতাকর্মীরা কিন্তু অবস্থান নেন তাদের কার্যালয়ের সামনে। সেই মুহূর্তে কিন্তু দেখা যায় যে হঠাৎ করে কিন্তু পুলিশ এবং সেনা বাহিনী কিন্তু তাদের উপরে লাঠি চার্জ করেন। সেই ক্ষেত্রে কিন্তু দেখা যায় যে বেশ কিন্তু পুলিশ এবং সেনা বাহিনী কিন্তু তাদের উপরে লাঠি চার্জ করেন। সেই ক্ষেত্রে কিন্তু দেখা যায় কর্মী কিন্তু আহত হয়েছেন। এতে কিন্তু ভিপি নূর, সাবেক ভিপি নূর কিন্তু গুরুতরভাবে আহত হয়ে কিন্তু হাসপাতালে ভর্তিরত রয়েছেন এবং তাকে বিএনপির পক্ষ থেকে কিন্তু রফিকুল ইসলাম তাকে দেখতে গিয়েছেন এবং এছাড়া জোনায়েদ সাকি, সাইফুল হক এবং অন্যান্য রাজনৈতিক সংগঠনের নেতাকর্মী সভাপতি যারা রয়েছেন তারা কিন্তু তাকে দেখতে গিয়েছেন। এবং আজ কিন্তু দুপুরের পর থেকেই সমাবেশের ডাক দেন এবং সেখানে কিন্তু তারা এই বর্বরোচিত হামলার কিন্তু প্রতিবাদ ও নিন্দা জানিয়ে কিন্তু তাদের সমাবেশটি কিন্তু চলমান রেখেছেন। তুলে ধরার চেষ্টা করছিলাম পুরনো পল্টন থেকেই। আপনাদেরকে আবারও একটু জানানোর চেষ্টা করছি, গতকাল রাতে কিন্তু গণ অধিকার পরিষদের পক্ষ থেকে কিন্তু ঠিক সন্ধ্যার সময় কিন্তু তারা একটি ফ্যাসিবাদের বিরুদ্ধে কিন্তু একটি প্রতিবাদ মিছিল নিয়ে নামেন। সেই মুহূর্তেই কিন্তু জাতীয় পার্টির কেন্দ্রীয় কার্যালয়ের সামনের সড়কে যাওয়ার সময় কিন্তু তাদের নেতাকর্মীরা বর্বরোচিতভাবে কিন্তু ইট পাটকেল নিক্ষেপ করেন। এতে কিন্তু গণ অধিকার পরিষদের বেশ কয়েকজন নেতাকর্মী কিন্তু আহত হন এবং দেখা যায় যে বেশ কিছুক্ষণ পরে কিন্তু পুলিশ এবং সেনাবাহিনী কিন্তু তাদের উপরে লাঠিচার্জ করেন। এতে কিন্তু গুরুতরভাবে আহত হন সাবেক ভিপি নুরুল হক নূর এবং তার উপর এই হামলা এবং গুরুতর আহত হয়ে কিন্তু তিনি সেই মুহূর্তে ঢাকা মেডিকেল হাসপাতালে কিন্তু ভর্তি থাকেন এবং সেই বিষয়কে
আমার ভাই আক্রান্ত কেন? অবিলম্বে হামলাকারীদের গ্রেফতার করতে হবে। জনগণ মানবে না বিহার ছাড়া নির্বাচন, জনগণ মানবে না বিহার ছাড়া নির্বাচন, জনগণ মানবে না বিহার ছাড়া নির্বাচন, ছাড়া নির্বাচন, বিচার ছাড়া নির্বাচন, ফ্যাসিবাদের দোসর যারা, জাতীয় পার্টি করে তারা, আল্লাহর আইন চাই, দুর্নীতিমুক্ত দেশ চাই, আল্লাহর আইন চাই, চাঁদা মুক্ত চাঁদা মুক্ত দেশ চাই, সন্ত্রাস মুক্ত দেশ চাই। নারায়ে তাকবীর। বাংলাদেশ জামায়াতে ইসলামী জিন্দাবাদ, জিন্দাবাদ। নুরুর উপর হামলা কেন? নুরুর উপর হামলা কেন? প্রশাসন জবাব চাই। অবিলম্বে সন্ত্রাসীদের গ্রেপ্তার করো, করতে হবে। অবিলম্বে সন্ত্রাসীদের
আপনাদেরকে আবারও একটু জানানোর চেষ্টা করছি, গতকাল রাতে কিন্তু গণ অধিকার পরিষদের পক্ষ থেকে ফ্যাসিবাদের নিরসনের দাবি নিয়ে কিন্তু আবারও কিন্তু তারা কর্মসূচি এবং মশাল মিছিল করতে যাবেন। সেই সেই মুহূর্তেই কিন্তু জাতীয় পার্টি কেন্দ্রীয় কার্যালয়ের সামনে দিয়ে কিন্তু তাদের মিছিল নিয়ে যাওয়ার সময় জাতীয় পার্টির নেতাকর্মীরা কিন্তু বর্বরোচিতভাবে তাদের উপর ইটপাটকেল নিক্ষেপ করেন। সেই বিষয়কে কেন্দ্র করে কিন্তু গণ অধিকার পরিষদের বেশ কয়েকজন নেতাকর্মী কিন্তু আহত হন এবং তারা কিন্তু সর্বশেষে কিন্তু তাদের কেন্দ্রীয় কার্যালয়ের সামনে অবস্থান গ্রহণ করেন। বেশ কিছুক্ষণ পরেই কিন্তু উচ্ছৃঙ্খল পরিবেশ সৃষ্টি হবে এমনটি বিষয়কে কেন্দ্র করে কিন্তু সেনা ও পুলিশ কর্মকর্তা কিন্তু লাঠিচার্জ করেন। এতে কিন্তু গতকাল সোশ্যাল মিডিয়াতে একটি ভিডিও ফুটেজ ইতিমধ্যে ছড়িয়ে পড়ে, সেখানে দেখা যায় ভিপি নূরের ওপর এবং তার নেতাকর্মীর উপর কিন্তু বর্বরোচিতভাবে কিন্তু লাঠিচার্জ করা হয়। সেই বিষয়ে কিন্তু ভিড়ে কিন্তু নুরুল হক নূর গুরুতরভাবে আহত হয়েছেন এবং তাকে কিন্তু নিয়ে যাওয়া হয়েছে ঢাকা মেডিকেল হাসপাতালে। তিনি কিন্তু গুরুতর আহত অবস্থায় কিন্তু এখনও ভর্তি রয়েছেন। সেই বিষয়কে কেন্দ্র করেই সেই বিষয়কে কেন্দ্র করেই কিন্তু আজ জামাত ইসলামের পক্ষ থেকে বাদ জোহরের পর একটি প্রতিবাদ এবং বিক্ষোভ মিছিল আয়োজন করা হয় এবং তারা কিন্তু বলছেন যে এই তীব্র প্রতিবাদ প্রতিবাদ এবং নিন্দা জানাচ্ছেন এবং এছাড়াও কিন্তু তারা স্লোগানে বলছেন পিআর পদ্ধতি নির্বাচন ছাড়া কিন্তু তারা কেউ নির্বাচনে অংশগ্রহণ করবেন না।